হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে ভৌতিক একটা লাভ স্টোরি দেখতে যাচ্ছি, যেটা দেখে আমার নানির খালি ঘর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চলুন দেখে আসি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বিশ্বাস কর ভাই, চোদ্দই ফেব্রুয়ারি রাত এবং দিন আমি এভাবেই কাটিয়েছি ভূতের সাথে।
আহ শোনা গো আমার।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই এটা তো বেহুশ হবারই কথা। প্রথমে দেখে যে আমি এতটাই হেসেছিলাম যে কি বলবো আপনাদেরকে। এই খুশিতে একটা লাভ স্টোরি গান শুনি।
टिप टिप बरसा वाटर, वाटर ने फायर लगाई, फायर लगी इस हर्ट में, हर्ट को तेरी याद आई।
গানটা শুনে মনে হইতাছে এদিকে আমি বিশ বছর বয়সেও সিঙ্গেল, স্যাড সং। এগুলা দেখে জীবনটা আর সয় না। আমি কিন্তু সামনে বিয়ে করতে যাচ্ছি, আমার ডান্সার লাগবে।
প্রেমের জোয়ারে তুমুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি। গোলাপ চন্দন মারো বন্ধের গায়ে, আতর গোলাপ চন্দন মারো বন্ধের গায়ে, সীতায় আলো সোহাগ চন্দন।
আহ শোনা গো আমার।
तो सहज चहल मेरा दिल धड़काए पाए।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দুই চাকার সাইকেলে বসাইয়া তবে দেখামু শহর ঘুরাইয়া, আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।
ধ্যাত, বিয়েই করবো না যা। আর এগুলা দেখতে ভালো লাগে না ভাই, জীবনে কি করলাম।